হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্যে। তো দেখতেই পারছো নতুন নতুন কিছু জিনিস তুলেছি, পাউডার তুলেছি, এগুলো ন টাকা করে বেচছি। আর তোমার হচ্ছে এই লকেট দেওয়ার চেনগুলো তুলেছি। আর এই কানেরগুলো দেখো, মাত্র পঁয়ত্রিশ টাকা করে বেচছি কানেরগুলো। আর হচ্ছে এই কানেরগুলো দেখো, নতুন নতুন সব কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তোমরা যারা বাদকুল্লার আশেপাশে আছো তারা অবশ্যই যোগাযোগ করো। sneha cosmetics আমাদের পাটুলিতে, বাদকুল্লা পাটুলি। তোমরা বাদকুল্লা স্টেশনে নেমে যে কোনো কাউকে বলবে যে পাটুলি প্রাইমারি স্কুলের সামনে চলে আসলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে অভ্রনীল পালিশ, একটা বারো টাকা একটা আট টাকা আছে দাম। আর এখানে তুমি মোটামুটি সব কিছু পেয়ে যাবে। দেখো এই যে লিপস্টিকগুলো, এগুলো পঁচিশ টাকা করে বেচছি। আর এই লিপস্টিকটা আট টাকা করে বেচছি, আর এইটা বেচছি আঠেরো টাকা করে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর কালেকশন আছে তোমাদের। এছাড়া প্রচুর কানের আছে এই বাস্কগুলোর মধ্যে, তো সেগুলো সব কিছু দেখানো সম্ভব না। আর এছাড়া আয়না আছে, বড় আয়না আছে, ছোট আয়না আছে। বড় আয়না আঠারো টাকা করে, ছোট আয়না পনেরো টাকা করে বেচছি। দেখতেই পাচ্ছ এই গোলাপগুলো, এগুলো হচ্ছে ক্লিপ দেওয়া গোলাপ, এগুলো হচ্ছে মাত্র আমি বেচছি আঠেরো টাকা পিস। তোমরা কিন্তু অবশ্যই নিতে পারো। এছাড়া ব্লু হ্যাভেনের ফাউন্ডেশন দেখতেই পাচ্ছ, ব্লু হ্যাভেনের ফাউন্ডেশন মাত্র পঁচাত্তর টাকা। এটা ভিডিও করছি বলে নয়, দেখো রেট লেখাই আছে, আমার এখানে সব এক দামে বিক্রি হয়। আর এছাড়া তোমরা তো দেখেছো টিপের পাতাগুলো। আর এই দেখো এগুলো হচ্ছে গুঁড়ো কালো টিপ, চার টাকা করে পাতা বেচছি। আর এটা হচ্ছে স্টোনের মধ্যে টিপের পাতা, এটা পাঁচ টাকা করে বেচছি। এছাড়া তোমরা মেহেন্দি নিতে পারো, কাবেরি মেহেন্দি আট টাকা করে বেচছি। এছাড়া তোমরা এখান থেকে যাই নাও না কেন সব কিছু কিন্তু তোমরা বাজার তুলনায় অনেক কমে পেয়ে যাবে। এই ব্যাগগুলো বেচছি পঁয়তাল্লিশ টাকা করে। এছাড়া মাথায় দেওয়া গাজরা আছে, এগুলো বেচছি হচ্ছে তোমার পঁচিশ টাকা করে। এছাড়া তোমরা তো জানোই আরও সব কিছুই আমি বেচি, সব কিছু দেখানো সম্ভব নয় সবসময়। দেখতেই পাচ্ছ এই দেখো কাজল আছে দুই রকমের, দুটোই ব্লু হ্যাভেনের কাজল আছে। এছাড়া তোমরা যা কিছু দেখছো সবই অনেক কম রেঞ্জ। তোমরা চাইলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং এখানে এসে কিন্তু তোমরা কালেকশানগুলো করতে পারো, অনেক কম দামে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কথা হবে আগামী ভিডিওতে।